চলমান ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে আজ 5ই আগস্ট সরকারের পতন ঘটে। এই সরকারের পতন ঘটার সঙ্গে সঙ্গে সিলেট জেলার গোলাপগঞ্জ, ঢাকা দক্ষিণ এলাকায় সর্বস্তরের মানুষ রাস্তায় জড়ো হয়ে বিজয় উল্লাস করে। এই হচ্ছে ঢাকা দক্ষিণ কলেজের সামনের রাস্তা। এখানে অনেক লোক ঢাকা দক্ষিণের বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে তারা গোলাপগঞ্জ অভিমুখে যাত্রা করে। এখন পর্যন্ত যে খবর পেয়েছি, গোলাপগঞ্জে চৌমুহনীতে বিশাল জনসমুদ্র। আমরা চেষ্টা করব সেখানে গিয়ে আপনাদেরকে সেখানের কিছু চিত্র তুলে ধরার জন্য। উপজেলা পরিষদের সামনে আমরা এখন অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছি বিজেপির গাড়ি এখান থেকে বের হয়ে যাচ্ছে। জনতাও সাথে তাদের ছিল, তাদেরকে সাপোর্ট করে মিছিলের সাথে তারা প্রত্যাশা পোষণ করে।
এটি হচ্ছে গোলাপগঞ্জ চৌমুহনী। এখানে চতুর্দিক থেকে লোক এসে জড়ো হয়েছে এবং এই যে স্বতঃস্ফূর্তভাবে বিজয় উল্লাস উদযাপন করতেছে।
এই বাচ্চাদের জান্নাতবাসী করি দেও। তামাম মুর্দাদের জান্নাতবাসী করি দেও। আপনার দেশে শান্তি করি দেও। আল্লাহ, শান্তির বাতাস চালু করি দেও। অশান্তিরে দূর করি দেও। ইয়া আল্লাহ, আমরা শান্তিভাবে দুনিয়া চলার তৌফিক দান করো। আপনার দেশে চলার তৌফিক দান করো। আল্লাহ, আপনি আমরারে কবুল আর মঞ্জুর ফরমাও।
ছাত্রছাত্রী, ভাই বোন সহ যত সাধারণ মানুষ হত্যা করা হয়েছে, মওলা, সবাইরে শহীদি মর্যাদা দান করো। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তারার ফ্যামিলির সবাইরে সবরে জামিল এখতিয়ার করবার তৌফিক দান করো। আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরারে আমলওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা, হেদায়েতওয়ালা জিন্দেগি নসিব করো। রব্বুল আলামিন, এই মুহূর্তে আমরার নাম ধরি ধরি সোনার মদিনায় নবীজির রওজা আনোয়ার লক্ষ কোটি দুরূদ এবং সালামর হাদিয়া পৌঁছে। وصلى الله تعالى على خير خلقه نبينا محمد وعلى آله وأصحابه أجمعين.